Back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও। তো আজকে তো পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখ অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তা দেখো চা তো করবো, তা চা চিনি দুধ নিয়ে নিয়েছি, দেখো কেমন করে নিয়ে নিয়েছি।
তা দু কাপ জল উষ্ণ গরম করেছি, চা করলে তো ঠান্ডা হয়ে যাবে, তাই এর মধ্যে দিয়ে রেখে দিলাম। আগে একটা একটু নেড়ে নেবো, এটা এখানে থাক। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে তো পয়লা বৈশাখ, মেয়েকে বললাম চল কোথাও ঘুরে আসি। মেয়ে বলছে না ভালো লাগছে মা, মা শরীরটা ভালো লাগে না, আজকে পড়ানো নেই, যে গেল না। তা কড়াই তো গরম হয়ে গেছে, বলছে তাহলে আপনি তাহলে কী খাবি, বলে বাড়িতেই কিছু একটু তাহলে বানাও। তা কড়াইতে বসিয়ে দিলাম, দিয়ে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি। দেখো ঘি দিয়ে সবসময় কী বানাবো বলো তো, তা চল দেখি ঘরে কী আছে বানিয়ে দিই যেটা খেতে ভালোবাসে। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে, এবার দিয়ে দেবো একটুখানি লবণ এর মধ্যে, আর তার মধ্যে কিছুটা লঙ্কা কেটে রেখেছি ওটা এবারে দিয়ে দেবো। দেখো এবার লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো লঙ্কাটাকে। দেখো দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার এই চিড়েগুলো দিয়ে দেবো। আর এখনকার দিনে তো মানুষ সন্ধ্যা হলে পকেটে পয়সা থাকলেই এগ রোল, চাউমিন, পকোড়া, হ্যাঁ সব খায়, তাই না? আগেকার কিন্তু এত সব চল ছিল না, তাই না? তখন মায়েরা এরকম সন্ধ্যাবেলা এরকম মুড়ি ভাজা করে দিত, এরকম চিড়ে ভাজা করে দিত, আর আমরা সবাই মিলে গোল করে বসে খেতাম, জানো? তাই মেয়ে আগে বাইরে খাবার খেতে ভীষণ ভালোবাসতো, এখন অতটা ভালোবাসে না। ও যখনই খাবার কিছু মনে হয় না, তোমার এগরোলে হোক মোমোই হোক যাই কিছু হোক বাড়িতে বানিয়ে খাওয়া হয়। তা কী করবো, চল তাহলে কিছু নিয়ে আসি করে, তাই চিড়ে ছিল, চিড়েটাকে নিয়ে আসলাম। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, জানো তো, তোমরা অবশ্যই জানো, বাড়িতে তো সবারই বানানো হয়। তাই এটা ভালো করে একটু ভেজে নেব, ব্রাউন ব্রাউন কালার হবে ততক্ষণ এটা আমি ভেজে নেব। একটু কমিয়ে কমিয়ে না ধৈর্য নিয়ে করতে হয়, জানো তো, গ্যাসটা বাড়িয়ে দিলেও হবে না, এরকম আস্তে আস্তে কমিয়ে নিয়ে একটু টাইম লাগে, জানো তো। আর এটাতে পেঁয়াজ দিলেও ভালো লাগে না, এটা ঘি দিয়ে এরকমই ভালো লাগে। কারা কারা এরকম খাও অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তাহলে জানতে পারবো না যে আমার মতন এরকম অনেকেই আছে। তা দেখো এখন অনেকক্ষণ ধরে নাড়ছি, একটু কিন্তু আরেকটু ভাজা হবে, একটু বেশি ভাজা না হলে না ভালো লাগবে না, জানো তো। তাই গ্যাসটা একদম কমিয়ে কমিয়ে আমি অনবরত নেড়ে যাচ্ছি, না তো নিচ থেকে ধরে যাবে, তাই জন্য নেড়েই যাচ্ছি। এবারে দেখো আওয়াজ পাচ্ছ, এবার হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। দেখো হয়ে গেছে। এবার চায়ে তো আমি চা চিনি দিয়ে গরম জল দিয়ে একটুখানি বসিয়ে রেখেছিলাম যাতে চিড়েটা তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। তা হয়ে গেছে, এবার এটা ফুটলে আমি নামিয়ে নেব। এরকম করে চাটা একটু ভিজিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি চা হয়ে যায়, জানো। দেখো চা হয়ে গেছে, নামিয়ে নেবো চাটা এবার। দেখো ধোয়া উঠছে, লিকারটা দেখতে কি সুন্দর বাম্পার হয়েছে, কালারটাও অসাধারণ এসেছে, তাই না? নিয়ে চলে এসেছি, মেয়ে আর আমি খেয়ে নেবো। এই সময় থেকে বাড়িতে থাকে না, তাই আমি আর মেয়ে খেয়ে নেবো।
আমরা ততক্ষণে খাই, তাহলে তোমরাও আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরাও দেখতে দেখতে তোমরা ঝট করে বানিয়ে ফেলো, আমাদের সাথে সাথে তোমরাও খাওয়া শুরু করে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সাথে টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।